এই ক্ষেত কি আপনার?
জি, এটাও আমার।
আর এখানে কতটুকু জায়গা আছে?
এইখানে ওই পাশে আছে হচ্ছে ২২ শতক, এই পাশে ২২ শতক, ২২ শতক জায়গা।
এখানে কেউ গ্রাফটিং এর গ্রাফটিং চারা?
এখানে সব গ্রাফটিং এর। জি।
এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রাফটিং চারার সাথে এই যে টমেটো এটা, আর এই পাশে কিন্তু এটা টমেটো না, এটা অন্য একটা গাছ, বেগুন বা তিত বেগুন, জংলি বেগুন যেটাকে বলে, তাই না?
জি, জি, জি। না, এটা তিত বেগুন। জি, জি।
গ্রাফটিং করা হয়েছিল জংলির সাথে।
জি,
জি।
তো এখানে আমরা টমেটো গাছের সাথে সাথে তিত বেগুনও কিন্তু বড় হয়েছে অনেক।
জি, জি, জি।
এতে কি ক্ষতি হবে কিনা আপনার কি মনে হয়?
ক্ষতি না। এইখানে আপনার এটা এখন যে খাওয়ার গাছ খাচ্ছে, যা শিকড় থেকে খাওয়ার আসছে সব এ খাচ্ছে।
আচ্ছা, তিত বেগুন খেয়ে ফেলছে।
টমেটো গাছ, জি, পিত বেগুন খেয়ে ফেলছে। এবং পিত বেগুন এত বড় তো প্রশ্নই ওঠে না, ওটা সামান্য একটু বাড়লে ছিঁড়ে ফেলতে হবে। অনেক গাছে দেখা যাচ্ছে পিত বেগুন বড় হয়ে গেছে। তো এই পিত বেগুন
তার মানে কি আমি বলবো যে এখানে যত্ন করা হয়নি?
এটা টেক কেয়ার করা হয়নি। উনি অনেক ইনভেস্ট করেছেন, উনি অনেক যত্ন নিচ্ছেন, কিন্তু এটা খুব মানে হয়তো সে জানে করা হয়নি তার হয়তো, কিন্তু এই যখনই গোড়াটা পিত বেগুনের, তো ওই পিত বেগুনের গাছ বাড়া হবে, সে যদি বড় হতে পারে তাহলে সেই খাবার খাবে, টমেটো গাছকে খাবার দিবে না। সুতরাং এই গাছ বাড়ালে এটা ভেঙে দিতে হবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে টমেটো গাছের পাতাগুলি কিন্তু কুকড়াইছে এবং পাতাগুলি ছোট হয়েছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে, কিন্তু আপনার পিত বেগুন গাছ বড় হয়ে গেছে দেখেন।
তাহলে এখন এই মুহূর্তে ওনার প্রথম কাজ হবে এই কেটে দেওয়া।
প্রথম কাজ এটা কেটে দেওয়া। হ্যাঁ, এখানে কাঁচি নিয়ে এসে গোড়াটা কেটে দেওয়া। হাত দিয়ে কাটতে গেলে গোড়াটা নড়ে যাবে, এত শক্ত হয়েছে। এর কাঁচি দিয়ে কোনো ধারালো জিনিস দিয়ে কেটে ফেলতে হবে।
এই যে এই বিষয়টা কি আপনার জানা ছিল আগে?
হ্যাঁ, এই বিষয়টা জানা ছিল। আসলে আমার এখানে প্রচণ্ড শ্রমিকের সংকট। ওই পাশে কাজ করতে করতে এদিকে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেতে কিন্তু একটাও নাই, ওটা আমি কেটে ফেলেছি। আর এইখানে হচ্ছে এইভাবে এই মাচা তৈরি করার মানে একদম কি বলবো, স্কিল্ড লেবারের অনেক অভাব। এখানে দাঁড়ায় থেকে কাজ করতে হয় এবং প্রচুর সময় নিচ্ছে। এটা যেহেতু তারা কাজটা জানে না।
তার মানে আমরা ধরে নিচ্ছি লেবার সংকটের কারণে আপনি এত বিনিয়োগ করেছেন এখানে, তারপরেও আপনি আশানুরূপ ফলন পাবেন না যদি এখানে আপনি লেবার দিয়ে বা নিজেরা এই তিত বেগুনের গাছগুলিকে ছেঁটে না দিতে পারেন।
জি। এটা হ্যাঁ,
হ্যাঁ
এটা ওনার নিজেই একটা কাঁচি হাতে রাখলে প্রতিদিন একটু বাড়াবে, একটু কেটে দিবে, তাহলে আর এটা এত বড় সমস্যা হয়ে যাবে না।
হ্যাঁ, এটা তো বেশ বড় হয়ে গেছে, এরা আরও আগে এই কাজটা করা
জি, অনেক আগে
এটা আরো আগে কাজটা আরো ৮ থেকে হয়তো বা আরো ৫ দিন আগে এটা করা ভালো হতো আর কি।
উচিত ছিল মনে হয়।
এটা লেবারের অপেক্ষায় না থেকে নিজে একটা কাঁচি নিয়ে এসে মাঝে মাঝে উনি যেহেতু সময় দিচ্ছেন, কাটলেই এটা সমস্যার সমাধান
তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের আরও যারা কৃষক আছে, যারা গ্রাফটিংয়ের চারা করছে সারা বাংলাদেশে, তাদেরও এই সমস্যা হতে পারে যদি তারা এটা টেক কেয়ার না করে।
জি না করে।
না করে, জি।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, আমরা আসলে চারা যখন করি, যে আমাদের গ্রাফটিং চারা যেসব আছে সেসব আমরা ওই কেটেই দিই সবগুলোর। তারপরে কৃষকের জমিতে যখন আসে তখন আবার হতে পারে, হলে তখন এটাকে কেটে ফেলতে হবে এবং প্রত্যেকে এই যত্ন নিতে হবে। না হলে টমেটো গাছ শক্তি পাবে না, টমেটো গাছ বড় হবে না, পিত বেগুন এই জংলি বেগুনটাই বড় হয়ে যাবে,
মানে এই যে ইনভেস্ট, বিনিয়োগ, শ্রম সব নষ্ট হয়ে যাবে, ফলন তো পাবেই না।
সব নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। জি জি জি।
ধন্যবাদ আপনাদের সবাইকে।